প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে যে Social Assistant and Rehabilitation for the Physically Vulnerable SARPV NGO। তো তারা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি একটা এনজিও। তারা কিন্তু 50 জনের একটা বিনা অভিজ্ঞতায় একটা আপনার 50 জনের মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তিনটা ক্যাটাগরিতে, একদম বিনা অভিজ্ঞতায় HSC pass থেকে শুরু করে স্নাতক পাস পর্যন্ত। এই যে এই ওয়েবসাইটটা, এই এনজিওটা, তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা কোথায় কত কত টাকা বেতন, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করবে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। আর এটা তারা অফিসিয়ালি তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছে, আমরা পরে দেখাবো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা চলে যাবো আপনার তাদের এই ওয়েবসাইটে চলে আসবেন, SARPV এই ওয়েবসাইটে চলে আসার পর তাদের কেরিয়ারে চলে যাবেন। তাদের কেরিয়ারে চলে যাওয়ার পরে আপনার তাদের কেরিয়ারে চলে যাবেন। তাদের কেরিয়ারে চলে যাওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পরে এই যে জব সার্কুলার MPB আপনার সেপ্টেম্বর 26, হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনার এই ওয়েবসাইটে চলে আসবে, এই বিজ্ঞপ্তিটা চলে আসবে। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা প্রকাশ করছে। আমরা এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন SARPV নিয়োগ বিজ্ঞপ্তি, Social Assistant and Rehabilitation for the Physically Vulnerable SRB, একটি একা ছোট করে নেই, একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা যা এমআরএ সনদপ্রাপ্ত এটা। তো তারা কিন্তু অত্র সংস্থা চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান জেলায় সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনা করার জন্য নিম্নবর্ণিত পদসমূহে দক্ষ জনবল নিয়োগ দিবে। তারা প্রথমে দিয়েছে পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক 10 জন, স্নাতক সম্মান ডিগ্রি, স্নাতকোত্তর পাস সমান হতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, বাণিজ্যিক স্নাতকোত্তর ডিগ্রিধারী অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দিবে তারা। হ্যাঁ, তারপর সর্বোচ্চ বয়স তারা দিয়েছে 32 বছর, সর্বোচ্চ 32 বছর তারা দিয়েছে। তো শিক্ষানবিশকালে তারা মাসিক বেতন দিয়েছে 28,350 টাকা। আর হচ্ছে যে স্থায়ী করার পর বেতন হবে আপনার 31,500 টাকা আপনার টোটাল বেতন হবে স্থায়ী করার পরে এই হিসাব রক্ষক পদে। তারপর 2 নম্বর আছে হচ্ছে মাঠ কর্মকর্তা 20 জন। তো মাঠ কর্মকর্তা 20 জনের জন্য তারা দিতেছে স্নাতক এবং স্নাতক পাস সমমান হতে হবে, অভিজ্ঞতা প্রয়োজনীয়, তবে অভিজ্ঞতা সম্পর্কিত অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ 32 বছর তারা। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 24,300 টাকা শিক্ষানবিশকালে, এবং স্থায়ী করার পর বেতন হবে 27,000 টাকা। এটা হচ্ছে কি আপনার অনার্স মাস্টার্স কমপ্লিট করা যারা আছেন তাদের জন্য।
তারপর 3 নম্বর যে পদ আছে জুনিয়র মাঠ কর্মকর্তা 20 জন, জুনিয়র মাঠ কর্মকর্তা 20 জন, HSC সমমান পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা সম্পূর্ণ অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়স 28 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এটা শিক্ষানবিশকালে বেতন হবে আপনার একদম HSC পাশে কিন্তু এটা শিক্ষানবিশকালে বেতন হবে 22,500 টাকা এবং হচ্ছে কি স্থায়ী করার পর বেতন হবে 25,000 টাকা সর্বসাকুল্যে। এই তিনটা ক্যাটাগরিতে 50 জন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো অন্যান্য বিজ্ঞপ্তি আছে, তো এখানে যে অভিজ্ঞতা সম্পন্ন ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য তারা এটা উল্লেখ করে দিয়েছে। যারা অভিজ্ঞতা আছে তাদের বয়স কিন্তু বাড়তিরাও আবেদন করতে পারবেন, শিথিলযোগ্য। অন্যান্য সুযোগ সুবিধা সকল পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল 6 মাস, 6 মাস আপনার শিক্ষানবিশকালে পালন করতে হবে এবং 6 মাস পরে কর্মমূল্যায়ন ভিত্তিতে তারা চাকরি স্থায়ীকরণ করা হবে। যা সংস্থার নীতিমালা অনুসারে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। বেতন ভাতা ব্যতীত অন্য প্রাপ্য সুযোগ সুবিধা সমূহ হচ্ছে বছর উৎসব বোনাস 2টি, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, তারপর হচ্ছে গ্র্যাজুয়েটি, মোবাইল বিল, দৈনিক লাঞ্চ ভাতা, বিনামূল্যে আবাসন সুবিধা ও জরুরি চিকিৎসা সেবা, এগুলো তারা স্থায়ী করা হওয়ার পর থেকে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। তো শর্তাবলী তারা এখানে দিয়েছে, প্রার্থীকে নিজস্ব মোটরসাইকেল দ্বারা কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। সেক্ষেত্রে কর্মীগণ মোটরসাইকেলের বিল প্রাপ্য পাবেন। সকল কর্মীকে স্ব স্ব পদে অনুসারে এক মাসে সমপরিমাণ জামানত প্রদান করতে হবে, যা চাকরি শেষে মুনাফা সহ ফেরতযোগ্য। আবেদন প্রক্রিয়া, তারা আপনার আবেদনটা কিভাবে করবেন এবং কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কার বরাবর আবেদন করবেন, এটা আমরা এখানে পাবো। আগ্রহী প্রার্থীদের খামের উপর পদের নাম উল্লেখপূর্বক লিখিত আবেদনপত্র, হালনাগাদ জীবন বৃত্তান্তর, হ্যাঁ, ফোন নাম্বার, 2 জন উপযুক্ত ব্যক্তি রেফারেন্স সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের সমূহের ফটোকপি, চাকরি অভিজ্ঞতা সনদের ফটোকপি এবং জাতীয় পর্যায়ে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সরাসরি ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী 25শে অক্টোবর 2025 তারিখের মধ্যে, আগামী 25শে অক্টোবর অর্থাৎ এই 25শে অক্টোবর তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানা আপনারা উল্লেখ করতে হবে। আবেদন করতে হবে ওনার বরাবর মানব সম্পদ বিভাগ, সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ কর্মসূচি বরাবর প্রেরণ করতে হবে। এতে SARPV complex holding বা 277 বরামুহুরি, চকরিয়া পৌরসভা, চকরিয়া। এখানে আপনারা করতে পারবেন, নারী পুরুষের সকলে আবেদন করতে পারেন। তো এক্ষেত্রে নারী ও প্রতিবন্ধী প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে অর্থ প্রতিষ্ঠান কোনো প্রার্থীর নিকট থেকে নগদ অর্থ গ্রহণ করবে না। হ্যাঁ, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না, যাতায়াত খাবার বিল প্রদান করা হবে না, এটা তারা উল্লেখ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আর তাদের এই ওয়েবসাইটে আপনারা বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন, যেটা আমরা এখান থেকে তাদের এখান থেকে আমরা আপনাদেরকে পড়ছি। তো এটা ছিল মোটামুটি এই যে SARPV এনজিওতে, SRAPV এনজিওতে আপনার আর ওই 50 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা, আপনার HSC pass থেকে শুরু করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, যাতে করে তাদেরকে জানিয়ে দেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম নিত্য নতুন।